আসসালামু আলাইকুম, আমি doctor Morshed from New York City. আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে আপনাদেরকে ভাত সম্পর্কে কিছু কথাবার্তা বলবো। ভাত বাঙালিদের খুবই প্রিয়, ভাত ছাড়া আমাদের যেন জীবনেই চলে না। তবে ভাতের ব্যাপারে কিছু জিনিস আপনাকে জানতে হবে। ভাতের মধ্যে অনেক হাই গ্লাইসেমিক ইন্ডেক্স আছে, যেটা রুটির থেকেও বেশি। এই জন্য যখনই ভাত খাবেন তখন সাথে সাথে আপনার ব্লাড গ্লুকোজ অনেক বেড়ে যাবে। এবং ভাত খাওয়ার পরে যেহেতু অনেক ধরনের অক্সিটোসিন রিলিজ হয়ে থাকে, মেলাটোনিন, তারপর ডোপামিন, এবং এটি আপনাকে একটু ভালো ফিল করায়, অ্যাট the same time একটু স্লিপি করে তোলে। এই জন্য ভাত খাওয়ার পর পর আমরা অনেকে ঘুমাতে যাওয়া পছন্দ করে থাকি। তো সুতরাং ভাত খাওয়ার পর ঘুমানো যাওয়া যাবে না, অন্তত থার্টি টু ফর্টি মিনিট আপনাকে একটু হাঁটাহাঁটি করবেন, যাতে ক্যালোরিগুলো বার্ন হয়ে থাকে। আর যেহেতু ভাতে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স আছে, সুতরাং ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রে ভাত খাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে। সেই জন্য দিনে তিন বেলা ভাত না খেয়ে এক বেলা ভাত খান, প্রয়োজনে অন্য বেলা আপনি রুটি খেতে পারেন, যেহেতু এটি গ্লাইসেমিক ইন্ডেক্স একটু কম থাকে এবং যার ফলে ব্লাড গ্লুকোজটা এত তাড়াতাড়ি ভাতের মতো না বাড়ার সম্ভাবনা থাকে এবং এটি পেটের মধ্যে অনেক বেশি থাকে। আরেকটা জিনিস হচ্ছে যে ভাত যখন আপনারা চুজ করবেন তখন বিভিন্ন ধরনের রাইস আছে, যে রাইসের আবরণের মধ্যে কোনো যে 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 আবরণটা আছে ওইটা যদি না থাকে, হ্যাঁ, ওইটি কিন্তু আমাদের গ্লাইসেমিক ইন্ডেক্সকে অনেক বাড়িয়ে তোলে। যেটি আমি বলতে চাচ্ছি যে একদম সাদা ভাত, তো এটার পরিবর্তে আপনি ব্রাউন রাইস, তারপর ব্ল্যাক রাইস, তারপর রেড রাইস, ওয়াইল্ড রাইস এগুলো খেতে পারেন, যেগুলাতে ফাইবারটা একটু বেশি। আবার আমরা ভাত যখন রান্না বান্না করে থাকি তখন অনেকে রাইস কুকার ব্যবহার করে থাকে, যার ফলে ভাতের মারটা সহ ভাতের মধ্যে এটি শুকিয়ে যায়। এটি কিন্তু অ্যাভয়েড করা উচিত। ভাতের মধ্যে যে পানিতে অনেক পরিমাণ যে কার্বোহাইড্রেট থাকে, সেগুলো যদি আপনি যদি ফেলে দিতে পারেন, শুধু ভাতটা থাকে, সেটি কিন্তু আপনার জন্য বেটার। আর যারা ভাত খেয়ে ওজনও কমাতে চান, সাধারণত একটা হার্ভার্ড রিসার্চে বলেছেন যে আপনি টু কাপস বা থ্রি হান্ড্রেড গ্রাম ভাত দিনে খাওয়া যেতে পারে, কিন্তু যাদের ওজন নিয়ে একটু সমস্যা আছে তারা ধীরে ধীরে গ্র্যাজুয়ালি কমাবেন, যাতে এক কাপ ভাত কিংবা হান্ড্রেড অ্যান্ড ফিফটি গ্রাম রাইস খেতে পারেন। এটি একটি। আর যেহেতু প্লেটের মধ্যে আপনি এক কাপ কিংবা দুই কাপ ভাত রাখলেন, কিন্তু ভাত থেকে বেশিরভাগ আপনি সবজি কিংবা প্রোটিন এই ধরনের আপনি রাখার চেষ্টা করবেন। তো সবজির মধ্যে এটি হচ্ছে যে কমপ্লেক্স স্টার্চি কার্বোহাইড্রেট, সেটি আপনি প্রথমে খাওয়ার চেষ্টা করবেন। এটি খেলে পরবর্তীতে এই যে সিম্পল কার্বোহাইড্রেট বা ভাতের পরিমাণটা আপনার কম লাগবে, তো এটি একটা খেয়াল রাখতে পারবেন। আর তাছাড়া বিভিন্ন ধরনের প্রোটিন যেমন ফিশ, যেমন বিভিন্ন ধরনের প্ল্যান্ট প্রোটিন যেগুলি আছে, হ্যাঁ, এবং তারপর হচ্ছে যে চিকেন, এগুলি আপনি খেতে পারেন, যেগুলি আপনার ওজনের ব্যাপারেও যথেষ্ট ভালো ভূমিকা পালন করবে এবং ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রেও অত্যন্ত ভালো ভালো একটা ফল দেবে আর কি। তারপর আমরা যদি ওজন নিয়ে চিন্তা ভাবনা করে থাকি, শুধু যে ভাত খাওয়ার পরে যে আমরা যে সবজি খেলাম বা কিংবা প্রোটিন খেলাম, এগুলি থেকেও সাথে সাথে আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ কিন্তু সেটাই যে ভাত খাওয়ার পর পর করতে হবে এমন না, দিনে যে কোনো সময় আপনি hundred and fifty minutes of moderate exercise করতে পারেন, কিংবা আপনি হাঁট হাঁট হাঁটতে পারেন। এবং এই হাঁটাটা আপনি ব্রিস্ক ওয়াকিং করলে বেশ ভালো। ব্রিস্ক ওয়াকিং হচ্ছে যে আপনি হ্যাঁ আপনার আর্মসকে খুব ভালো করে সুইং করতে, যাতে শোল্ডারটা যাতে প্যারালাল থাকে, হ্যাঁ, এবং নেকটা যাতে স্ট্রেট থাকে, এরকম করা যেতে পারে। আর আর বেশি করে আপনি পানি খাবেন এবং অবশ্যই ভাতের সাথে কোনো ধরনের সুগারি ড্রিঙ্কস কিংবা বিভিন্ন ধরনের সোডা যেগুলো আছে, যেমন কোকা কোলা বা পেপসি, এই ধরনের জাতীয় থেকে আপনি বিরত থাকার চেষ্টা করবেন। এবং সেই সাথে সাথে ভাতের সাথে আপনি এগসও খেতে পারেন। এগস নিয়ে আমি একটা সম্পূর্ণ আলাদা ভিডিও করব। তো আজকে এতটুকুই। তো ভাতকে যে একদম না বলতে হবে এমন না, কিন্তু একটু কেয়ারফুলি থাকতে হবে যে কি ধরনের ভাত খাবেন, কিভাবে রান্না করবেন, কতটুকু ভাত খাবেন, এতটুকুই আজকের মধ্যে বললাম। এবং পরবর্তীতে আমি আরেকটা টপিকস নিয়ে আসবো ইনশাল্লাহ। এবং আমার টপিকস গুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার দিবেন। Thank you.